পাপ করলে এটা ছাড়া হবে না। এক মাস দুই মাস পরেও যদি আমরা পাই তাকে ধরে এনে আমরা মানুষকে আমরা অবহিত করব। এমসিকিউ অথবা রিটেন পরীক্ষার প্রশ্নটা তারা সাথে সাথে হোয়াটসঅ্যাপে করে বাইরে পাঠিয়ে। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা অথবা টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেন, যদি আমরা এ ধরনের তথ্য প্রমাণ পাই, আমরা মনে করি যে টাকা দিয়েছেন তাকেও আমরা ধরবো, অপরাধ পার করার কোনো সুযোগ নেই। যাদেরকে আমরা গ্রেপ্তার করছি সাত সদস্যকে, তারা অত্যন্ত বড় মাপের অপরাধী, তারা আগেও এই অপরাধটি বিভিন্ন সময় করেছে, তাদের নামে মামলা রুজু আছে। এই সাতজনকে ধরার পর তারা যে আমাদের কাছে যে তথ্য দিলেন সেটা হচ্ছে বিভিন্ন চাকরি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করে অত্যাধুনিক ডিজিটাল ডিভাইসের মাধ্যমে পরীক্ষার দিন যখন প্রশ্নোত্তর সরবরাহ করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে একসময় আমরা নিষেধ করতাম যে ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, ক্যালকুলেটর নিয়ে যাবে না, এবং আমরা এগুলি নিয়ে গেলে অথবা ঘড়ির মধ্যে থেকে অনেক সময় অথবা মোবাইল ফোন নেওয়া যাবে না, মোবাইল ফোনের মাধ্যমে অনেক সময় প্রশ্নগুলি বাহিরে টেলিফোন করে উত্তরগুলো নিয়ে নিই। এটাও দেখলাম আমরা, এটাও নিষেধ করা হয়েছে। এবং আমরা পরীক্ষা পরীক্ষা বিশেষ করে নিয়োগ পরীক্ষা, পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, তারপরে মানে চাকরি নিয়োগ পরীক্ষা, বিভিন্নগুলিতেই কিন্তু আমরা কাজ করি। আমরা যে কথাটা বলেছি যে কি কি করণীয় পর্যন্ত, কিন্তু এইবার যেটা পেলাম এই সম্পর্কে আমাদের আসলে ধারণাটা ছিল না। আমরা তাদেরকে গ্রেপ্তার করার পর, বিশেষ করে গ্রেপ্তার সময় তাদের হেফাজত থেকে আমরা জিএসএম সুবিধার সময় দশটি অত্যাধুনিক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস, ষাটটা মোবাইল ফোন, দশটি সিম কার্ড, একটি পকেট রাউটার জব্দ করা হয় তাদের কাছ থেকে। তারা যে কথাটা বলেন তারা হলো, প্রথমত তারা মানে পরীক্ষা শুরু এক দুই মিনিট আগে পরীক্ষার কোনো না কোনো কেন্দ্রে কোনো একজনকে তারা ম্যানেজ করে এরা করে কি ওই প্রশ্নের যে ফটোকপিটা এমসিকিউ অথবা রিটেন পরীক্ষার প্রশ্নটা তারা সাথে সাথে হোয়াটসঅ্যাপে করে বাইরে পাঠায়। বাহিরে তাদের একটা ডিভাইস সংগ্রহ, প্রশ্নপত্র সলভার টিম, মানে অনেক লোক থাকে, অর্থাৎ কে বাংলা সলভ করবে, ইংলিশ সলভ করবে, পাঁচ মিনিটের মধ্যেই তারা এটা সলভ করে। সলভ করেই তখন তারা তাদের যে ডিভাইস থাকে, এই ডিভাইসটা তারা কানের মধ্যে এরকম একটা বল থাকে, এই কানের মধ্যে এরকম একটা বল থাকে, এই বলটা এই বলটা এই যে বলটা কানে দেয়, কানে দিয়ে এটা কানে দিবে, আর হলো হোয়াইট পকেটের মধ্যে একটা রাউটার থাকবে, অথবা এই যে এই যে আপনার যে অন্তবাস অথবা ছেলেদের গেঞ্জি, তার ভিতরে তার একটা এই যে সিম রাখবে। অর্থাৎ যখনই ওইখান থেকে বাহির থেকে টেলিফোনটা করবে, টেলিফোনটা করার সাথে সাথেই সে শুনতে পাবে। তো যাদের কাছে এটা থাকবে, এই রাউটার মানে অথবা ওই যে অন্তবাস এগুলো থাকবে, তারা ওখান থেকে বলবে, তারা শুনবে, শোনার পর সমান এসে সে বলবে হয়তো প্রশ্নের এ এর উত্তর হলো সি, বি এর উত্তর সি, এরকম বলবে, আর সে সমান দাগায় ফেলবে। এর বেশি কোনো, অর্থাৎ পাঁচ দশ মিনিটের মধ্যে প্রশ্নটা পেয়ে পাঁচ দশ মিনিটের মধ্যে উত্তর শেষ। এবং যারা পাবে তাদের প্রত্যেককে এরকমভাবে এগুলি দিয়ে নিবে, এবং সেটা পরীক্ষা শেষ হলে এই কানের মধ্যে ঢোকে এটা চলে আসছে, রাউটার এটা চলে আসছে, বলটা চলে আসছে। এইরকমভাবে আসলে মানে দিন যাচ্ছে, আসলে প্যাটার্নস অফ ক্রাইম, যে ক্রাইমের যে প্যাটার্নটা, এটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং এক সময় আমরা নকল প্রতিরোধের জন্য আমরা কাজ করেছি, মানে এসএসসি এইচএসসিতে যাতে পরীক্ষা হলে নকল না হয়, সেই নকল প্রতিরোধে আমরা কাজ করেছি। তবে তারা স্বীকার করেছে, তারা এই প্রসেস অবলম্বন করেছে। এখন অবলম্বন করেছে, তারা স্বীকার করেছে। এই অবলম্বন করে কারো চাকরি হয়েছে কিনা আমরা এই ধরনের তথ্য এখনো পাই নাই, আমরা সেটাও তদন্ত করছি। দেখেন, আমাদের কাজটি হচ্ছে শনাক্ত করা এবং যারা এবং তারা এই কাজটা তো করেই আসছে। এবং আমরা বিভিন্ন জায়গায় যারা এই অসৎ উপায় অবলম্বন করে মানুষের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়ার চেষ্টা করছেন, পরে দেখা যায় ওই দশ লাখ পাঁচ লাখ করে টাকা দিয়েছেন, পরে আর দেখা গেল আর চাকরি হয় না। পরে কিন্তু আমাদের কাছে আসে অভিযোগ করে, আমি মুখকে টাকা দিয়েছিলাম, আমাকে চাকরি দিবে, পয়সা দিবে। ওই কথা আর বলে না যে প্রশ্ন আগে দিয়ে দিবে, কথা বলে না, বা প্রশ্ন দিয়েছিল, অথবা বলে সে আমাকে একটা ফলস প্রশ্নপত্র দিয়েছিল, আমি ঠিকই নাই, অনেক কথা বলে। আমি মনে করি টাকা দেওয়া এবং না দুটি খারাপ। আমি মনে করি যে সকল অভিভাবক, যে সকল পরীক্ষার্থী শিক্ষার্থী টাকা দিয়ে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা অথবা টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেন, যদি আমরা এ ধরনের তথ্য প্রমাণ পাই, আমরা মনে করি যে টাকা দিয়েছেন তাকেও আমরা ধরবো, আর যা টাকা নেই তাকে তো আমরা ধরবোই, দুই পক্ষ কি আমরা ধরবো। বিভিন্ন জায়গাগুলিতে যে অপরাধ হচ্ছে, এই অপরাধের সাথে যারা জড়িত, আমি মনে করি যে অপরাধটা আজকে করেছে, এখন আমি তাকে যদি দুই মাস পরেও ধরি অসুবিধা নাই। তো আমার কাজটা হচ্ছে এই অপরাধের সাথে কারা কারা জড়িত, কারা টাকা নিয়েছে, কারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে, কারা কোন প্রক্রিয়া কাজটি করেছে, আমরা সকলকে ধরে এনে আমরা মানুষকে জানিয়ে দেব যে মানে পাপ করলে এটা ছাড়া হবে না। এক মাস দুই মাস পরেও যদি আমরা পাই তাকে ধরে এনে আমরা মানুষকে আমরা অবহিত করব এবং তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন গ্রহণ। যতই দিন যাচ্ছে, দেশ যতই ডিজিটালাইজড হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে মানুষ এখন সবকিছুই মানে আদান প্রদান করছে, এখন তারা তো তারা তো স্মার্ট হচ্ছে, এই সকল অপরাধীরও স্মার্ট হচ্ছে। তারা স্মার্ট হচ্ছে বলেই তো তারা এরকম ডিভাইস বানাচ্ছে, তারা এরকম তারা বল তৈরি করছে। কারণ এখন তো দিন যাচ্ছে, এখন বিভিন্ন অপরাধ বাড়ছে। শুধুমাত্র যে এই এই ক্ষেত্রে যে তারা স্মার্ট তা না, তারা দেখবেন হ্যাকিং করছে, তারা মানে হানি ট্র্যাপ করছে মানুষকে, তারা সাইবার রিলেটেড মাস্টার কার্ড জালিয়াতি করছে, তারা ওটি নম্বর নিয়ে ব্যাংকের ট্রানজ্যাকশন তারা চেঞ্জ করে ফেলছে। দিন যাচ্ছে, অপরাধীদের মাত্রা বেড়ে যাচ্ছে। আমাদের ডিবির চৌকস টিম রয়েছে। আমরাও মনে করি আপনারা যারাই মনে করছে যে অপরাধ করে তারা পার পেয়ে যাবে, অপরাধ পেয়ে পার করার কোনো সুযোগ নেই। তবে যেখানে অপরাধগুলি সংঘটিত হচ্ছে তারা যেন যত সম্ভব দ্রুত তারা যেন থানায় যায়, মামলা করে, জিডি করে, প্রয়োজনবশত আমাদের সাথে যোগাযোগ করে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।